অর্শ বা Piles যাদের হয় তারাই বোঝে এটা কত কষ্টকর। আমরা আজকে পাঁচটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। অর্শ রোগীদের জন্য খুবই পাওয়ারফুল। যাদের কোরআনের প্রতি, আমলের প্রতি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে, তারা এই আমলগুলো করে ফল লাভ করতে পারবেন। দেখুন, ডাক্তারের পাশাপাশি আপনি চিকিৎসার পাশাপাশি যদি আমল করতে পারেন তাহলে শতভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন। এই আমলগুলো করে কিন্তু অনেকেই ফল লাভ করেছে। আমলগুলো আমি নিয়েছি আমালিয়াতে কাশ্মীরি নামক আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি লিখিত গ্রন্থ থেকে। আসুন আমলগুলো জেনে নেই। অর্শরোগ বা Piles ভালো হওয়ার পাঁচটি আমল। অর্শ রোগীর জন্য নিচের আয়াত লিখে বাহুতে বাঁধা খুবই উপকারী। হাতের বাঁধা বাহুর মাঝে বেঁধে রাখা খুবই উপকারী। আয়াতটি আপনি লিখে যারা আমলদার, পরহেজগার এমন একজন মানুষ দ্বারা লিখতে পারেন, অথবা আপনি নিজেও এই আয়াতটি লিখতে পারেন। সূরা দাহরের তেরো নম্বর আয়াত, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা। এই এটা পরে পরে বা লিখে আপনি বাহুতে বেঁধে দিবেন, অর্শ বা Piles রোগ ভালো হয়ে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ আমল দেখুন, সূরা দোহা, সূরা দোহা, সূরা আলাম নাশরাহ, সূরা ফিল ফজরের সুন্নতের প্রথম রাকাতে এবং সূরা কুরাইশ, সূরা কাফিরুন, সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে নিয়মিত তেলাওয়াত করলে অর্শ রোগীদের জন্য খুবই উপকারী। ফজরের ফরজ নামাজের আগে যে দুই রাকাত সুন্নত নামাজ, ওই দুই রাকাতে প্রথম রাকাতে সূরা দোহা, সূরা আলাম নাশরাহ, সূরা ফিল প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা কুরাইশ, সূরা কাফিরুন, সূরা ইখলাস। অর্শ রোগীদের জন্য খুব বেশি উপকারী। এরপরে গুরুত্বপূর্ণ একটি আমল দেখুন, গুরুত্বপূর্ণ একটি আমল, মাগরিবের নামাজের পর অর্শ রোগে আক্রান্ত ব্যক্তি দুই রাকাত নামাজ এভাবে পড়বে যে প্রথম রাকাতে সূরা আলাম নাশরাহ, দ্বিতীয় রাকাতে সূরা ফিল পড়বে, অতঃপর সালাম ফিরিয়ে একশতবার ইস্তেগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার পাঠ করবে। আল্লাহ তাআলার মেহেরবানিতে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে মাগরিবের পরে দু রাকাত নামাজ পড়বে, প্রথম রাকাতে সূরা আলাম নাশরাহ, দ্বিতীয় রাকাতে সূরা ফিল পড়বে, অতঃপর একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। দেখুন একটা আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নামের আমল, নিয়মিতভাবে একচল্লিশ দিন পর্যন্ত সাত শতবার আল্লাহর সিফতি নাম ইয়া মালিকু পাঠ করা অর্শরোগীদের জন্য খুবই উপকারী। নিয়মিতভাবে একচল্লিশ দিন পর্যন্ত মাত্র সাত শতবার আল্লাহর একটা সিফাতি নাম ইয়া মালিকু ইয়া মালিকু পাঠ করবেন, ইনশাল্লাহ একচল্লিশ দিনের ভিতরেই আপনি ফলাফল পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলগুলো আপনি করবেন, আপনার যেটা ভালো লাগে সে আমল করতে পারেন অথবা সবগুলি করতে পারেন, আপনার যেটাই ভালো লাগে সেটাই আপনি করতে পারেন। দেখুন, একজন বুজুর্গের একটা আমল না দিয়ে পারছি না, কোরআন শরীফের আয়াত জনক বুজুর্গ লিখেছেন, নিচের আয়াতগুলো গোলাপ পানি মিশ্রিত জাফরান কালি দিয়ে কাচের বাসনে লিখে কালো আঙ্গুরের রস দিয়ে ধুয়ে তার মধ্যে সামান্য হলুদ, কাপড় এবং চিনি মিশিয়ে পান করা অর্শরোগের জন্য খুবই উপকারী। এটি পরীক্ষিত আমল। দেখুন, এটা লিখবেন, লিখতে হবে গোলাপ পানি মিশ্রিত জাফরান কালি দিয়ে। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতটা লিখে আপনি পান করবেন, ইনশাআল্লাহ অর্শরোগ ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আমলগুলো করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যাদের অর্শরোগ আছে তাদেরকে ভালো করে দিন, পাইলস যাদের আছে আল্লাহ পাক ভালো করে দিন। ভালো থাকুন, অন্য মুসলমানকে জানাতে শেয়ার করে দিবেন। সব পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।